বন্দীদের ভারতে পাঠাতেন শেখ হাসিনা, আনন্দবাজারের প্রতিবেদন। জানাবো আবারও হঠাৎ আলোচনায় -2। এবং সর্বশেষ জানাবো অন্তর্বর্তী সরকারের প্রতি অসন্তোষ, 2025 সালেই নির্বাচন চায় বিএনপি নেতারা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বন্দীদের ভারত পাঠাতেন শেখ হাসিনা, আনন্দবাজারের প্রতিবেদন। ভারতের গণমাধ্যম আনন্দবাজার পত্রিকা বাংলাদেশের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা বাসসের বরাত দিয়ে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকাকালীন বাংলাদেশে অপরাধে অভিযুক্ত অনেককে গ্রেপ্তার না করে গুম করে দেয়া হতো। ক্ষমতায় আসার পর এই অভিযোগ তুলেছে মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার। এবার তাদের তদন্ত কমিশন সেই সব গুমের ঘটনায় প্রতিবেশী ভারতের যোগ রয়েছে বলে অভিযোগ তুলেছে। শেখ হাসিনা সরকারের আমলের বিভিন্ন অভিযোগের সত্য উদ্ঘাটনের উদ্দেশ্যে একটি তদন্ত কমিশন গঠন করে বাংলাদেশ। সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি মইনুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন ৫ সদস্যের কমিশন সম্প্রতি একটি রিপোর্ট তুলে দিয়েছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ইউনূসের হাতে। হাসিনার আমলে গুমের ঘটনাগুলিতে ভারতের যোগের কথাই শুধু নয়, ওই রিপোর্টে দাবি করা হয়েছে এখনও কিছু বাংলাদেশি বন্দী ভারতের জেলে আটকে থাকতে পারে। দেশের আইন মহলে এই ধরনের কথা চালু আছে বলে জানিয়েছে তদন্ত কমিশন। কমিশনের রিপোর্টে বলা হয়েছে, ভারতে এখনও কিছু বাংলাদেশি বন্দী আটক থাকতে পারেন। দেশের বিদেশ ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে আমাদের প্রস্তাব তাদের চিহ্নিত করা হোক, কারণ আমাদের পক্ষে বাংলাদেশের সীমানার বাইরে কিছু করা সম্ভব নয়। আনন্দবাজার পত্রিকার খবরে বলা হয়, ভারতের সঙ্গে হাসিনার ঘনিষ্ঠতা প্রথম থেকে ভালো চোখে দেখছে না ইউনূসের সরকার। তাদের তদন্ত কমিশন এও দাবি করেছে, দুই দেশের মধ্যে বন্দি বিনিময় করা হয়ে থাকতে পারে। সেসব বন্দীদের সম্ভাব্য ভাগ্য সম্পর্কেও দুই দেশের মধ্যে আলোচনা হয়ে থাকতে পারে। এই দাবির প্রেক্ষিতে দুটি মামলার কথা উল্লেখ করেছে কমিশন। প্রথমত বলা হয়েছে সুখরঞ্জন বালির কথা, যাকে বাংলাদেশের সুপ্রিম কোর্ট চত্বর থেকে অপহরণ করা হয়েছিল, পরে তাকে ভারতের জেলে পাওয়া যায়। দ্বিতীয়ত বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদের কথা উল্লেখ করা হয়েছে, যার অভিজ্ঞতা থেকেও ভারত বাংলাদেশ যোগের প্রমাণ মেলে বলে দাবি। 2015 সালে ঢাকা থেকে সালাউদ্দিনকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল, পরে সেই অভিজ্ঞতা বর্ণনা করেছেন তিনি। ডক্টর ইউনূসের কাছে গত সপ্তাহে তদন্ত রিপোর্ট জমা দিয়েছে বাংলাদেশ এর এই কমিশন। রিপোর্টের শিরোনাম ছিল সত্য উদ্ঘাটন। ওই রিপোর্টে বলা হয়েছে, হাসিনার আমলে ৩,৫০০-এর বেশি মানুষকে গুম করা হয়েছিল। হাসিনা এবং তার একাধিক উপদেষ্টা মন্ত্রীদের সরাসরি যোগ ছিল সেসব ঘটনায়। মূলত বাংলাদেশের এলিট ফোর্স র্যাবের মাধ্যমে গুম করানো হতো বলে দাবি করেছে কমিশন।
পরিসংখ্যান বলছে, এখন পর্যন্ত bangladesh এর বিভিন্ন থানায় মোট ১৬৭৬টি গুমের অভিযোগ দায়ের হয়েছে। তার মধ্যে ৭৫৮টি অভিযোগের তদন্ত হয়েছে। এদের মধ্যে ২৭% মানুষকেই আর খুঁজে পাওয়া যায়নি। পরে যারা ফিরেছেন তাদের পুলিশের খাতায় গ্রেপ্তার হিসেবে দেখানো হয়েছিল। ঢাকা এবং তার বাইরে মোট ৮টি গোপন বন্দিশালাও খুঁজে পেয়েছে কমিশন। আবারও হঠাৎ আলোচনায় -2। জুলাই অভ্যুত্থানে পতন হয় শেখ হাসিনার। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেন ডক্টর মোহাম্মদ ইউনূস। দায়িত্ব গ্রহণের পর থেকে চলছে জাতীয় নির্বাচন ঘিরে আলোচনা সমালোচনা। সেনাপ্রধান থেকে শুরু করে বেশ কয়েকজন উপদেষ্টা নির্বাচনের দিনক্ষণ নিয়ে এক একজন এক একটা সময় উল্লেখ করে কথা বলেছেন। প্রধান উপদেষ্টার কার্যালয়ের সূত্র বলছে, তারা যখন বলবেন নির্বাচন হবে, সেটাই সঠিক দিনক্ষণ হিসেবে বিবেচিত হবে। জাতীয় নির্বাচনের দিনক্ষণ নিয়ে এমন আলোচনার মধ্যেই -2-র আশঙ্কাও কাজ করছে অনেক রাজনীতিকের মধ্যে। বিশেষ করে bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির দায়িত্বশীল কোনো কোনো নেতার বক্তব্যে -2-র আশঙ্কার কথা শোনা যাচ্ছে। ২০০৭ সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় এসে সংস্কারের উদ্যোগ নিয়েছিল। তখন দুই প্রধান নেত্রী খালেদা জিয়া ও শেখ হাসিনাকে জেলে নেওয়ার পর -2-র ফর্মুলা আলোচনা জোরদার হয়েছিল। তখন তাদের দলসহ অনেকেই অভিযোগ করেছিল যে দুই নেত্রীকে রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, যা পরে -2 ফর্মুলা হিসেবে পরিচিতি পায়। সূত্র জানায়, জাতীয় নির্বাচন নিয়ে আলোচনার মধ্যে -2-র আশঙ্কা রয়েছে, যেটা বিভিন্ন মহলে আলোচনা চলছে। তবে জাতীয় নির্বাচন কিন্তু সময় সাপেক্ষ ব্যাপার। এর সঙ্গে যদি আমরা নির্বাচন প্রক্রিয়া আরও উন্নত করতে চাই, নির্বাচন সংস্কার কমিশনের সুপারিশমালা বাস্তবায়ন করতে চাই, তাহলে প্রয়োজনীয় সংস্কারের বিস্তৃতি ও গভীরতা অনুসারে নির্বাচন কমিশনকে সময় দিতে হবে। তবে এখন আলোচনা চলছে জাতীয় নির্বাচন নিয়ে -2-র আশঙ্কা। সংস্কারের নামে এই সরকার সারা জীবন ক্ষমতায় থাকতে পারে কি? -2 ফর্মুলা নিয়ে এখন ব্যাপক কথাবার্তা হচ্ছে রাজনৈতিক অঙ্গনে। এ ব্যাপারে বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ইশরাক হোসেন বলেছেন, -2-র দুর্ভিসন্ধি করে কোনো লাভ হবে না। bangladesh এর সচেতন জনতা এমন অগণতান্ত্রিক প্রক্রিয়ার আর কাউকে যেতে দেবে না। তবে সরকারের একজন উপদেষ্টা সম্প্রতি সচিবালয়ের সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেছেন, -2 নিয়ে কোনো চিন্তা বর্তমান সরকারের নেই। অন্যদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান সংগঠক আব্দুল হান্নান মাসুদ জানিয়েছেন, বিএনপিকে বাদ দেওয়ার প্রশ্নই আসে না। এখন বিএনপি কেন এমন ভাবছে তা আমাদের জানা নেই। ২০০৭ সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় এসে সংস্কারের উদ্যোগ নিয়েছিল।
তখন দুই প্রধান নেত্রী খালেদা জিয়া ও শেখ হাসিনাকে জেলে নেওয়ার পর তাদের রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হয়, যা পরে -2 ফর্মুলা হিসেবে পরিচিতি পায়। দেশের বিভিন্ন জায়গা ও রাজনৈতিক মহলে -2 নিয়ে আলোচনা চলছে। এইসব বিষয়ে জানতে চাইলে বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল বলেন, -2-র ষড়যন্ত্র করে লাভ হবে না। খালেদা জিয়া ও তারেক রহমান দেশের রাজনীতিতে অপরিহার্য। যারা এসব নিয়ে কথা বলেন তারা ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছেন। ষড়যন্ত্র করে 1-11-এও লাভ হয়নি, এখনও হবে না। বিএনপির আইন বিষয়ক সম্পাদক আরও বলেন, পতিত স্বৈরাচার তাদের শাসনামলে দেশ থেকে লক্ষ কোটি হাজার টাকা পাচার করেছে। পাচারকৃত টাকা দিয়ে তারা এখন দেশকে অস্থিতিশীল করার চক্রান্তে লিপ্ত। দেশ স্থিতিশীল করাটাই অনেক বড় চ্যালেঞ্জ হয়ে উঠেছে। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে বিএনপি যে কোনো সময় নির্বাচনের জন্য প্রস্তুত। -2 ষড়যন্ত্র করে কারো লাভ হবে না বলেও জানান তিনি। আরেকজন উপদেষ্টা ফরিদা আখতার বলেছেন, -2 বর্তমান সরকারের কোনো এজেন্ডা নয়। অন্তর্বর্তী সরকারের কোনো চিন্তায় এমন কিছু আপাতত নেই। এ বিষয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, -2 ফর্মুলার বিষয়ে সরকারকে সতর্ক করার পর বিষয়টি নিয়ে দলটির ভেতরে ও বাইরে নানা ধরনের আলোচনা আছে। -2-র বিষয়ে মির্জা ফখরুল বলেন, আমরা আসলে বিরাজনীতিকীকরণের বিষয়ে সবাইকে সতর্ক করছি। আমরা সবসময় বলে আসছি সংস্কারের পাশাপাশি নির্বাচনের জন্য যাতে দ্রুত জনপ্রত্যাশা অনুযায়ী গণতন্ত্রে উত্তরণে সম্ভব হয়। এ বিষয়ে জানতে চাইলে বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বলেছেন, স্বাধীন সার্বভৌম Bangladesh এ বিএনপি ও জিয়া পরিবার এক সূত্রে গাঁথা। এখানে মাইনাস ও প্লাস করা ইচ্ছা অনিচ্ছায় হওয়ার সুযোগ তেমন নেই। বিএনপির একটা প্রিন্সিপাল আছে যা বাংলাদেশি জাতীয়তাবাদ ও ধর্মীয় মূল্যবোধে বিশ্বাসী। আর Bangladesh এর একটা সত্তা আছে যা সশস্ত্র মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। তাই মাইনাস আর প্লাস সবকিছুই জনগণের ওপর নির্ভর করে। নৌ উপদেষ্টা সাখাওয়াত হোসেন বলেছেন, 2025 সালে জাতীয় নির্বাচন। এ প্রসঙ্গে প্রধান উপদেষ্টার প্রেস উইং বলছেন, এটা উপদেষ্টার ব্যক্তিগত অভিমত। ভোটার তালিকা নির্ভুলভাবে তৈরি করার ভিত্তিতে নির্বাচন সম্পন্ন করতে হলে 2025 সালের শেষের দিকে নির্বাচন অনুষ্ঠান সম্ভব হবে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। 16 ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে ভাষণের সময় এ কথা জানান প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা বলেন, নির্বাচন সংস্কার কমিশনের সুপারিশের পরিপ্রেক্ষিতে এবং জাতীয় ঐকমত্যের ভিত্তিতে প্রত্যাশিত মাত্রার সংস্কার যোগ করি, তাহলে অন্তত আরও 6 মাস অতিরিক্ত সময় লাগতে পারে। মোটা দাগে বলা যায়, 2025 সালের শেষ দিক থেকে 2026 সালের প্রথমার্ধের মধ্যে নির্বাচনের সময় নির্ধারণ করা যায়।
অন্তর্বর্তী সরকারের প্রতি অসন্তোষ, 2025 সালে নির্বাচন চায় বিএনপি নেতারা। অন্তর্বর্তী সরকারের প্রতি Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি শুরু থেকেই সমর্থন ও আস্থা প্রকাশ করে এলেও নির্বাচনের সুস্পষ্ট সময়সীমা নিয়ে প্রত্যাশা পূরণ না হওয়ায় এখন প্রতিনিয়ত অসন্তোষ জানাচ্ছেন দলটির নেতারা। রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বিএনপির রোডম্যাপ ঘোষণার তাগিদের মুখে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নির্বাচনের একটি সম্ভাব্য সময়সীমা ঘোষণা করেন, কিন্তু তাতে অস্পষ্টতার অভিযোগ তুলে অসন্তোষ প্রকাশ করেন দলটির মহাসচিব। মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জাতীয় নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টা যে সময়ের কথা বলেছেন তা বিএনপির কাছে যৌক্তিক মনে হয়নি। তিনি বলেন, আমরা আশা করেছিলাম প্রধান উপদেষ্টা সুনির্দিষ্ট একটা সময়ের মধ্যে রোডম্যাপ দেবেন, সেটা তিনি দেননি। এটা আমাদের কিছুটা হতাশ করেছে এবং একই সঙ্গে জাতিকেও কিছুটা হতাশ করেছে। 16 ডিসেম্বর মহান বিজয় দিবসে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণ দেন। সেখানে তিনি নির্বাচনের সময়ের ব্যাপারে বলেন, মোটা দাগে বলা যায় 2025 সালের শেষ দিক থেকে 2026 সালের প্রথম অংশের মধ্যে নির্বাচনের সময় নির্ধারণ করা যায়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।